ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর উদ্ধত আচরণে ক্ষুব্ধ ট্রাম্প, বন্ধ করেছেন সরাসরি যোগাযোগ। ২০২৫ সালের রাজনৈতিক অঙ্গনে বড় ধরনের কূটনৈতিক অস্থিরতা দেখা দিয়েছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মধ্যে। জানা গেছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর একের পর এক উদ্ধত ও একক সিদ্ধান্তমূলক আচরণে গভীরভাবে ক্ষুব্ধ হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরিস্থিতি এতটাই জটিল আকার ধারণ করেছে যে ট্রাম্প নেতানিয়াহুর সঙ্গে সরাসরি সব ধরনের যোগাযোগ আপাতত বন্ধ করে দিয়েছেন বলে হোয়াইট হাউসের ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে। বিশ্লেষকদের মতে, গাজা পরিস্থিতি ও ইরান সংক্রান্ত সাম্প্রতিক সিদ্ধান্তে নেতানিয়াহু যুক্তরাষ্ট্রের পরামর্শ উপেক্ষা করে একতরফা সামরিক পদক্ষেপ গ্রহণ করেছেন। বিশেষ করে ইসরায়েলের একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ড্রোন হামলার মাধ্যমে সিরিয়ার অভ্যন্তরে একটি ইরানি সামরিক ঘাঁটি ধ্বংসের পর থেকেই ওয়াশিংটনের সঙ্গে তেল আবিবের সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। একজন সিনিয়র মার্কিন কর্মকর্তার ভাষ্য, প্রেসিডেন্ট ট্রাম্প মনে করছেন নেতানিয়াহু এখন এমন একটি পর্যায়ে পৌঁছেছেন যেখানে তিনি আর কাউকে পরোয়া করছেন না, এমনকি যুক্তরাষ্ট্রকেও নয়। এই অবস্থায় তিনি সরাসরি নেতানিয়াহুর সঙ্গে কোনো যোগাযোগ রাখতে চান না। হোয়াইট হাউস আনুষ্ঠানিকভাবে এখনও কোনো বিবৃতি না দিলেও অভ্যন্তরীণ সূত্রে জানা গেছে, নেতানিয়াহুর সঙ্গে ভবিষ্যতে কূটনৈতিক সম্পর্ক কীভাবে চালানো হবে তা নিয়ে মার্কিন নীতিনির্ধারকদের মধ্যে তীব্র বিতর্ক চলছে। তবে ইসরায়েলি সরকার এখনও পর্যন্ত এই বিষয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি। বরং দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েল সবসময় যুক্তরাষ্ট্রকে একটি গুরুত্বপূর্ণ মিত্র হিসেবে গণ্য করে এসেছে এবং ভবিষ্যতেও দ্বিপাক্ষিক সম্পর্ক অব্যাহত রাখার আশা রাখে। বিশ্লেষকদের মতে, এই সংকট যদি দ্রুত সমাধান না হয়, তাহলে তা মধ্যপ্রাচ্যে মার্কিন প্রভাব এবং নিরাপত্তা কাঠামোর উপর বড় ধরনের প্রভাব ফেলতে পারে।